আমি একটু সংশয় প্রকাশ করছি এবং একটু চিন্তাতেও আছি। কীরকম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি বাইশে জানুয়ারি ওদিনকেই একটা সংহতি মিছিল এর আয়োজন করেছে।
আমি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেই র্যালিটা করব। যারা শুভানুধ্যায়ী, যারা সাধারণ মানুষ, তারাও আসতে পারেন সংহতি মিছিলে। আর আমি জেলাগুলোকে বলবো, প্রত্যেকটা জেলায় ব্লকে ব্লকে সেদিন বাইশে জানুয়ারি বেলা তিনটে সম্প্রীতি মিছিল হবে সবাইকে নিয়ে।
সংহতি মিছিলটার জন্য কোনো উৎকণ্ঠা বোধ নেই, কিন্তু যে দিনটা করছে এবং যে বার্তাটা উনি দিতে চাইছেন এইটার মধ্যে কিছু সংশয় আছে। বাইশে জানুয়ারি বা কেন করলেন উনি? অন্যদিন করতে পারতেন। তার মানে বাইশে জানুয়ারি সংহতি বা সম্প্রীতি একটা মিছিল করবে, পরে সেখানে একটা বক্তব্য রাখবে। তাহলে বাইশে জানুয়ারি ram mandir যেখানে হচ্ছে সেখানে কি সম্প্রীতির অভাব ঘটেছে? সেইটা কি উনি বোঝাতে চাইছেন? নাহলে সংহতির প্রয়োজনটা পড়ল কেন? আসলে ওনার মস্তিষ্কে একটা জিনিসই ঘুরছেন, সেটা হচ্ছে সংখ্যালঘু মুসলিম ভোট। যে মুসলিম ভোটের ভর করে উনি দু হাজার একুশে মসনদে বসেছেন, সেই ভোটটা যাতে ভাগ না হয়ে যায় এবং ভোটটা যাতে তার পক্ষেই থাকে। কারণ তিরিশ পার্সেন্ট ভোট বা উনত্রিশ পঁচিশ যেরকমই বলি না কেন, একটা নির্ণায়ক ভূমিকা নেয়, বহুত সিট নির্ণায়ক ভূমিকার ফলে তার দিকে চলে আসতে পারে। তো উনি সেটা ছাড়তে চাইছেন না এবং সেই ভোটটা তার চাই। তার জন্য সংখ্যালঘু যারা আছেন মুসলিম, তাদেরকে মনে রাখার জন্য এই কিন্তু এটা প্রোগ্রামটা উনি নিয়েছেন। এটা একদম ধ্রুব সত্য, এখানে কোনো রকম আপনার ভনিতা নেই। কারণ আর এটা অন্য জায়গায় করছে না, কিন্তু কোথায় করছে? পার্ক সার্কাস, এবং ওখানে একটা সভা হবে। পার্ক সার্কাসে আমরা জানি বেশিরভাগ সংখ্যালঘু মানুষই ওখানে আছেন। তাদেরকে একটা বার্তা দেওয়া যে আমি তোমাদের সাথে আছি। এরকম মানসিকতা, জঘন্য মানসিকতা ভাবা যায় না। আচ্ছা, যেদিনকে সুপ্রিম কোর্ট রায় দিল ram mandir ঘোষণার, সেদিনকে কোনো জায়গায় কি দাঙ্গা হয়েছিল? হয়নি। কারণ মুসলিম সমাজও বুঝতে পেরেছে যেটা আইনি প্রসেস এবং এই দীর্ঘদিন একটা জটিলতার মধ্যে থাকার থেকে একটা নিষ্পত্তি হয়ে যাওয়া ভালো। উভয় পক্ষই চেয়েছিল, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, কোথায় কোনো জায়গায় তো দাঙ্গা হয়নি। তা তখনই তো হতে পারত।
তখনই তারা বিক্ষোভ দেখাতে পারত যে আমাদের প্রতি অন্যায় হয়েছে, এ হয়েছে। তাহলে হঠাৎ এতদিন পর যেদিনকে মন্দির উদ্বোধন হবে, মানে প্রাণ প্রতিষ্ঠা হবে, সেদিনকে একটা বার্তা, সম্প্রীতির বার্তা। কেন সম্প্রীতি কি ওখানে লঙ্ঘন হচ্ছে? আমার মনে হয় এইটা না করে সুপ্রিম কোর্ট যেরকম রাম মন্দিরের জন্য জায়গা দিয়েছে, মসজিদের জন্য জায়গা দিয়েছে, আপনি বরঞ্চ ওই মসজিদটা যাতে তাড়াতাড়ি সংখ্যালঘু মানুষরা, যে বাবরি অ্যাকশন কমিটি বা যারা আছেন তারা যাতে সুন্দরভাবে করতে পারে এবং মসজিদটা যেন তাড়াতাড়ি তৈরি হয়, তাদেরকে তো তুমি উৎসাহিত করতে পারতেন যে ভাই তোমরা কেন করছো না, তোমরাও করো, দু সম্প্রদায়ের মানুষ একটা জায়গায় যাক, একটা মেলবন্ধন ঘটুক, সম্প্রীতি তো সেইভাবে হবে। মিছিল করলে সম্প্রীতি হয় আমার জানা নেই। এটা একটা মানে কীরকম কি বলবো, এটা একটা মানসিক বিকারগ্রস্ত ভাবনা না কিছু, এটা বোঝা মুশকিল। এইভাবে কখনো দ্বন্দ্বে বা এইভাবে সম্প্রীতি মনে হচ্ছে এটা সম্প্রীতি উনি করছেন না, সংহতির মাধ্যমে উনি সম্প্রীতিকে বরঞ্চ বিপদের মুখে ফেলছেন। কিছু পারে উস্কানি দেবেন, ধরে নেওয়াই যায়, তারা কিছু টেম্পটেড হয়ে যায়, কোনো একটা যদি ঘটনা ঘটে তার জন্য দায়ী কে হবে? আপনি তো প্রশাসনের পদে বসে আছেন। আরে মন্দির তো কোনো রাজনৈতিক দল করছে না, বা কোনো মন্দির তো কোনো সরকার করে দিচ্ছে না যে সরকার করছে অথচ মসজিদটা সরকার করছে না। এটা বলতে পারতেন যে হ্যাঁ সরকার, ভারত সরকার মন্দির বানালো অথচ মসজিদ এখানে বানালো না, আপনি বলতে পারতেন। কিন্তু এটা তো রাম জন্মভূমির ন্যাস, তারা এই মন্দিরটা করছে, সরকার করছে না। তাহলে প্রধানমন্ত্রী কেন যাচ্ছে? তিনি ব্যক্তিগত তরফ থেকে যাচ্ছেন, সরকারি হিসাবে যাচ্ছেন না, প্রধানমন্ত্রী হিসাবে নয়। হ্যাঁ অবশ্যই উনি প্রধানমন্ত্রী, কিন্তু তার ব্যক্তির স্বাধীনতা আছে তো। বরঞ্চ আপনি সংহতির ভাবনার একদম পরিপন্থী কাজ করছেন। ওই দীঘাতে জগন্নাথ মন্দির নাকি করছেন সরকারি পয়সায়। ধর্মনিরপেক্ষ যদি সরকার হয় তাহলে ধর্মীয় স্থান কেন করবেন? তাহলে আপনাকে আবার একটা মসজিদ বানাতে হবে সম্প্রীতি রক্ষার জন্য, আপনার তো ব্যালেন্স করছেন, কি দরকার? কে বলেছিল আপনাকে ওখানে করতে?
তো এরকম দ্বিচারিতা আমার মনে হয় করার থেকে সুন্দর সুষ্ঠুভাবে প্রোগ্রামটা হয়ে যাক, তারপর আপনি করুন। ওই দিনই করাটা কি খুব শোভনীয় না বাঞ্ছনীয়? দর্শক বন্ধু, আপনারা বিচার করবেন, বিবেচনা করবেন, ভাববেন বিষয়টা এবং কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন এবং কোনটা ঠিক কোনটা ভুল আপনারা বলবেন। আগামী দিন বাইশে জানুয়ারি যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে, সংখ্যালঘু ভাইদের এবং প্রত্যেককে তাদেরকে আমার আবেদন, আপনারা সত্যি করে সম্প্রীতি করুন, সহনশীলতার মাধ্যমে সম্প্রীতি করুন, দুটো সম্প্রদায়ের এবং বিভিন্ন সম্প্রদায় একতাবদ্ধ হোক, প্রভু রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হোক, এইটুকু সবার কাছে আবেদন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।